এই যে শান্তি শান্তি কি হবি হরিস তুই?
আমি তোরে সেইরা দিয়া সেইরা দেম নাই হন্নে।
সংগ্রামী উপস্থিতি, এই মুহূর্তে লাখ জনতার মিছিল নিয়ে এই মঞ্চে প্রবেশ করছে বদনা মার্কা। কোন সে খবর? গেছে গেলে এবার যাবে। গেছে গেলে। কোন সে মার্কা? গেছে গেলে এবার যাবে।
নেতা, হ্যালো কই?
হ্যালো হ্যালো,
কোনো না মুহ।
সম্মানিত উপস্থিতি, আমাদের মঞ্চে কিন্তু 2-2.5 লাখ চেয়ার আছে। দয়া কইরা কেউ বাইরে ঘোরাঘুরি করুন না, যে মঞ্চে এসে উপস্থিত হয়ে যায়।
ও ভাই খবর আছে, ও ভাই কোন সে খবর? আরো জুড়ে খবর আছে আমার নেতা।
আরে কোনো মাথা মুতা বাড়ি মাথাছে, বাস নামাও নামাও, সবাই চেয়ারে বউ যাও।
এই বদনাতে গন্ধ আইতাছে, এই বদনা কইতে আনছস? কার লেফটিতে বদনা চুরি লইয়া পড়ছস?
এই ভাই, এগুলা কি কইতাছুন? মার্কাটা তো আইনেরই, এগুলা কইলে ব্যক্তি উঠতা যাইবো গা।
Hello hello hello.
আরে বারে বারে মাইক চেক করুন লাগে, আমি ভাষণ দেব এটা ক।
এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য পেশ করবেন আমার লিডার। লিডার বক্তব্য দিন।
সম্মানিত উপস্থিতি, আমি যদি নির্বাচনে পাশ করি, কচি কচি পোলাবান যেইগুলো আছে সবগুলারে বয়স্ক ভাতা করে দিয়াম, আর বৃদ্ধ যেগুলো আছে সবগুলারে বিধবা ভাতা করে দিয়াম। রাস্তাঘাট খাল বিল যা আছে, এই যে রাস্তা সিলসিলা রাস্তা খুদ্া গাতা গাতা হইরা দিয়াম, গাড়ি যাইব ঠান্ডা খাইব, শরীর স্বাস্থ্য ভালো থাকবো। খাল বিল যেগুলো আছে বইলে মাঠ বানাই দিয়াম, পোলাবান আগে আবার ঘুরে আসবো।
এই মুহূর্তে আপনাদের মাঝে বক্তব্য পেশ করবেন আমার লিডার, সবার লিডার, বদনা মার্কার নেতা রাসেল নেতা। নেতা বক্তব্যটা দেন।
সংগ্রামী উপস্থিতি, আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি বদনা মার্কা নিয়ে। এই বদনা মার্কা কিন্তু আজকের মার্কা না, খোঁজ নিয়ে দেখেন প্রত্যেকটা লেফটিনে টয়লেটে বদনা আছে। বদনা আপনার নিত্যদিনের সঙ্গী, বদনা ছাড়া হসা অসম্ভব, বদনা ছাড়া আগা অসম্ভব। সুতরাং আগামী দিনে নির্বাচনে এই বদনা মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। শুধু তাই নয়, যদি বদনা মার্কা পাশ করে আগামী দেশ হবে বদনা মার্কা দেশ, আগামী দেশ হবে হাগামুতার দেশ, আগামী দেশ হবে আজ্ঞা হসার দেশ। কথা ঠিক কিনা?
সংগ্রামী উপস্থিতি, ঠিক দেখছেন কি? আমার বাম পাশে এক চোর চুট্টা নেতা এসে ভাষণ দিতেছে। মানুষ কতটা নির্লজ্জ হইলে, কতটা বেহায়া হইলে একই দিনে একই জায়গায় এসে মিটিং দেয়। এইসব নেতারে প্যান খুললে পাছা মতো বাইরে এলো, এদের লাজ নাই, শরম নাই। এরা বাস করলে এই দেশের রাস্তাঘাট খুঁজতে খটখটে বানায় হারবো, সব কিছু খালি করে হারবো, রিলিফের চাল খায় হারবো, ডাল খায় হারবো, চিনি খায় হারবো। সুতরাং এইসব নেতাকে বর্জন করে আগামী দিনে যদি শান্তিতে হাঁটতে চান, তাহলে বদনা মার্কায় একটা করে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ।
এই চোখটা লাগাছে, লাগাই দে ভালো রে। চুরের মায়ের বড় গলা, প্যান্ট হয়ে দুদিন পরে পরবো শালা। আবার বড় বড় কথা ক, চুরি হরতে হরতে পাছার ছাল গেছে গা। দুদিন আগেও আমার লগে চুরি হচ্ছে, বাঘ বেশি দিছি না দেখা বের লগে কয়ে দিছে।
এই বাঁশ মার্কা প্রার্থী যে কত ভালা, জানে গ্রামবাসীর খালা। হ্যাঁ, কচি কচি ছেড়ান দেখলে খুললে না প্যান্টের জ্বালা না।
হ্যাঁ, কই সেটা কি? এই, তুই খালি পিছে পিছে খাড়াই থাক, ওই ন যায় হরেন দে বাড়ি মার মাথা মাঝে।
আমার প্রতিপক্ষ বারবার তেড়ে আসতেছে আমাকে আক্রমণ করার জন্য। আমার প্রতিপক্ষ তো জানে না আমি রাজপথে কিল থাপড়া লাত্তি ঘুষি খাই আজকে নেতা হইছি। আমার ছানার মতো সাহস কারো হইছে না, হইছে না, হইছে না।
নেতা, ছাড়না গেল যে?
আরে, ছানছেই তো, কিল তো মারি দৌড় মারছে না, বাচ্চা গেছস।
আমার বক্তব্যের মাঝে যে ঠ্যাং হিলাইবো, ঠ্যাং ঠুং ভাঙ্গিয়ার বাম। আমার কো আমি উন্নয়ন হরতাম না। আমার বাস মার্কা যদি পাস হ, সবাইরে বাস দিয়াম।
বাস মানে?
আরে ঘর বাড়ি করবার লাগিয়া।
ছোট লোকের ছোট মন মানসিকতা। উনি নির্বাচনে জয়লাভ করলে জনগণকে বাস দিবে ঘর করার জন্য। আর আমি বলি, আমার বদনা মার্কা যদি পাস করে, আমি কুত্তামারা একটা এয়ারপোর্ট করব, বাথুবির একটা বিমানবন্দর করব, নালিতাবাড়িতে সেনানিবাস করব, আর এই শেরপুর জেলাকে পুরো আমেরিকার মতো শহর বানাবো। সংগ্রামী সাথী ও বন্ধুগণ।
আরে এগুলা কি কইতাছুন? আমরা নিজেরাই তো ভাত পানি খাই, এগুলা করতে তো টেহা লাগবো, টেহা কই পাইবান?
আরে পাগলা, নির্বাচনের আগে তো বহুত কিছু কোন যা, পরে খালি পাস করে লই, খুঁজ পাইবো আমারে।
এর আগে ছাগল চুরি হরবার যা চারবার ধরা খাইছে, পিঠটা মাটির লগে হেসা আছিল, আমি বেলচাতে খামচা তুইলা লইছি।
তুই তো কবর সস্তা, তুই যে ফতে বাবির ঘর দর ভাঙ্গে উঠছিলি গা, বানছিন, কারা ছাড়াই আনছে, এরা সে ছাড়াই আনছে, বুঝলা গেছস গা।
আই গর্জন মারিস না, ভাইরা বাপ।
এ কুদিসটা ছিঁড়ে হারবা।
পাইলে আ।
দরস্তা কে গেলাম গে তুই আ।
আমার ঠেলা লাগছে তোরা লাগে।
আ তুই আ।
তুই আ।
আরে দেখ, সাইনা।
এই যে আইছি, তুই সামনে। সামনে।
কুদুন মারস, পাইলে যারা সাইনা দেখ।
সামনে কি করবি? এ ধর দেখি। এই যে সামছি। সামছি, কি করবি হরিস তুই?
কিরে, তুই আমারে ভাইরা দিলি? এই যে ধরছে, আমি তোরে ছিড়া দিয়া, ছিড়া দেম নে হন্নে।
এই যে রে।
খেলা জমে গেছে গা।
এ তুই আ।